তো নারায়ণ বিশ্বাসকে নৌকাবাইচ প্রতিযোগিতা শুরু করার জন্য অনুরোধ করা হলো।
শুরু এই মুহূর্তে ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখা যাচ্ছে কপালিয়ার মাঠে, সরি কপালিয়ার পুকুরে ঐতিহ্যবাহী নৌকা বাইচ শুরু হয়েছে। হাজার হাজার লোক।
আমাদের গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
ডুবে গেছ না ঢেউ,
প্রতিযোগীরা খুব প্রাণপণ চেষ্টা করতেছে প্রতিযোগিতা জেতার জন্য, বিজয়ী করার জন্য। দেখা যাক।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী নৌকা বাইচ কপালিয়ার দিঘিতে। দেখা যাক কে প্রথম স্থান অধিকার করে। হাতালি সাবাস, তালি! হাজার হাজার দর্শক। দেখেন, এরা হচ্ছে তৃতীয়। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ।
তৃতীয় হয়েছে ব্ল্যাক বয়েজ কোবরা। হ্যালো, সমাবেশের দল দ্বিতীয়, সমাবেশের দল দ্বিতীয়, ব্ল্যাক বয়েজ কোবরা তৃতীয়। আর প্রথম যারা হয়েছে এ তোদের ডুবার নাম কে? কাকা ভাইপো প্রথম, কাকা ভাইপো প্রশান্ত বিশ্বাস প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে সমাবেশ সরকার টাইগার এক্সপ্রেস।
কাকা ভাইপো প্রথম, দ্বিতীয় হয়েছে টাইগার এক্সপ্রেস। হুম, গ্রামের ঐতিহ্যবাহী একটা মজার খেলা, যারা গ্রামে থাকে তারা দেখতে পারে বেশি বেশি, শহরেও হয় কিন্তু কম বেশি। কপালিয়া গাউটিয়া পূজা উপলক্ষে এটির আয়োজন করা হয়েছে।
নৌকাবাইচ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন কাকা ভাইপো, দ্বিতীয় স্থান অধিকার করেছেন।